মালয়েশিয়ায় অনলাইন প্রতারণা, বাংলাদেশি সহ 46 অভিবাসী গ্রেপ্তার। মালয়েশিয়ায় বাংলাদেশিদের দ্বারা পরিচালিত অনলাইনে জালিয়াতি ও প্রতারক চক্রের 46 সদস্যকে গ্রেপ্তার করেছে ইমিগ্রেশন পুলিশ। গ্রেপ্তার 46 জনই অভিবাসী, এর মধ্যে বাংলাদেশিও রয়েছেন। তবে এর মধ্যে কতজন বাংলাদেশি রয়েছেন তা জানা যায়নি। মালয়েশিয়ার ইমিগ্রেশন বিভাগ JIM বুধবার 19 ফেব্রুয়ারি কুয়ালালামপুরের কুসাইলামার 17টি বিলাসবহুল আবাসিক এলাকায় অভিযান চালিয়ে বিভিন্ন দেশের 46 নাগরিককে গ্রেপ্তার করে। এ সময় বাংলাদেশিদের দ্বারা পরিচালিত একটি অনলাইন জালিয়াতি ও প্রতারক চক্রের মুখোশ উন্মোচন করে JIM। বৃহস্পতিবার 20 ফেব্রুয়ারি JIM এর উপমহাপরিচালক অপারেশনস জাফরি এমবক তাহা বলেন, বুধবার স্থানীয় সময় সকাল 11:30টার দিকে অভিযানে চীন, ইন্দোনেশিয়া, মিয়ানমার, বাংলাদেশ, লাওস এবং থাইল্যান্ডের 46 নাগরিককে গ্রেপ্তার করা হয়। গ্রেপ্তার অভিবাসীদের বয়স 23 থেকে 54 বছরের মধ্যে। JIM বলছে, প্রায় 3 সপ্তাহ ধরে পাওয়া জনসাধারণের এবং গোয়েন্দাদের তথ্যের ভিত্তিতে পরিচালিত অভিযানে দেখা গেছে, একটি সিন্ডিকেট স্থানটি ভাড়া নিয়েছিল কল সেন্টার হিসেবে ব্যবহার করার জন্য। এই কল সেন্টারের মাধ্যমে ভুক্তভোগীদের সোনা, সম্পত্তি, বিলাসবহুল জাহাজ, স্টক বিনিয়োগ এবং বিদেশি মুদ্রা কেনার প্রস্তাব দিয়ে প্রতারণা করা হতো। তারা কেবল স্থানীয়দেরই লক্ষ্য করছে না, বরং বিদেশের, বিশেষ করে তাদের নিজস্ব দেশ থেকে আসা গ্রাহক এবং ভুক্তভোগীদের কাছেও পৌঁছাচ্ছে। জাফরি বলেন, ধারণা করা হচ্ছে প্রায় 3 মাস ধরে এই সিন্ডিকেটটি কাজ করছে। তারা Facebook, TikTok, WeChat, WhatsApp, Telegram এবং বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহার করে ভুক্তভোগীদের খুঁজে বের করে। JIM এর উপমহাপরিচালক অপারেশন জাফরি এমবক তাহা জানান, প্রতারক চক্রটি প্রতিদিন আনুমানিক 1 লক্ষ রিঙ্গিত থেকে 1.5 লাখ রিঙ্গিত আয় করত, যেখানে চক্রের সদস্যরা প্রতি মাসে 2500 থেকে 3500 রিঙ্গিত মজুরি পেত। জাফরি বলেন, অভিযানের সময় তার দল 2টি সার্ভার হ্যাক, 4টি ল্যাপটপ, 88টি মোবাইল ফোন, 3টি রাউটার, 4টি মডেম, 26টি সিম কার্ড এবং নগদ 1 লক্ষ রিঙ্গিত সহ বেশ কয়েকটি সরঞ্জাম জব্দ করেছে। অভিযানে গ্রেপ্তারকৃতদের সকল বিদেশিকে বৈধ পাস ছাড়া মালয়েশিয়ায় প্রবেশ, পাসের মেয়াদ শেষ হওয়ার পরেও অবস্থান করা এবং সামাজিক পরিদর্শন পাসের শর্ত লঙ্ঘন সহ বিভিন্ন অপরাধে ইমিগ্রেশন আইন 1959/63 এর 51 এর বিভিন্ন ধারার অধীনে গ্রেপ্তার করা হয়েছে। দর্শক, এই ছিল আজকের সর্বশেষ আপডেট নিউজ। সকল প্রকার আপডেট নিউজ সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফিজ।